Hello বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার বুধবার, আর কখন বেজে গেছে দেখো ঘড়িটাকে, একটা বেজে গেছে। আর আমি দেখো একটু চুড়িদারটা পরে নিয়েছি। আর মাম্মাম তো সকালে স্কুলে চলে গেছে। তো আজকে যাচ্ছি একটা বিশেষ জায়গায়। তো চলো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর কি আনতে যাচ্ছি ওখানে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো আর সবাই পাশে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে বেশি বক বক করলে কিন্তু হবে না। তো আজকে আজকে খুব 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 খুশি লাগছে, কারণ যেই জিনিসটা আনতে যাচ্ছি তো বুঝতে পারছো কি আনবো। তো চলো আর এখন বেশি কথাটা বাড়াচ্ছি না, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এইদিকে কোনোদিন আসিনি তো, না কবে আসলাম এদিকে?
আর আসো নাই? হ্যাঁ,
রোড বানানোটা ঠিকাদারের কন্ট্রাক্টে আছে। হ্যাঁ, ওরা কয়েকজন মিলে।
সব জঙ্গল ছিল, সব জঙ্গল ছিল, সব সব বদলা গেছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আমরা আজকে যাচ্ছি টাইলস কিনতে, জানো তো। তো অনেকটা ভিতরেই যেতে হবে, তো টোটোতে করে যাচ্ছি। আর একটু ব্যাক সাইডেও আছে জানো তো, একদম মানে ব্যাক সাইডে না, টাউনের মধ্যেই আছে, মানে আমরা একটু ব্যাক সাইড দিয়ে ঢুকছি যেন তাড়াতাড়ি পৌঁছায়।
সেই জন্য। আর এই সাইডগুলো একটু ভিতর সাইড, তো এই সাইডগুলোতে না আমার কোনোদিনও আসা হয়নি, তো আজকে যেহেতু আসছি তো বেশ ভালোই লাগছে দেখতে। তো ভাবলাম চলো একটু শেয়ারও করি তোমাদের সাথে, একটু ভিডিওও করি তোমাদের সাথে, একটু শেয়ারও করি। তো আজকে একটা জীবনের অনেক বড় আশা পূর্ণ হতে চলেছে। তো দেখো আমরা ঢুকে পড়েছি, এটা হচ্ছে একটা বড় টাইলসের শোরুম আছে এখানে। তো এখানেই আমরা ঢুকে পড়েছি, দেখতেই তো পাচ্ছ বাইরে দিয়ে অনেক টাইলসের সব সাজানো আছে। তো চলো আমরা ভিতরে ঢুকি। তো এখানে দেখো ভিতরে ঢুকে দেখো এই কটা টাইলস একদম বের করে নিয়েছি, যে কোনটা নিব ওটাই সিলেক্ট করছি, কারণ বেশি গ্যাঞ্জাম নিয়ে তো লাভ নেই, একটু সিম্পলের মধ্যেই নিব। আর দেখো এখানে কত রকম টাইলস সাজানো আছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে লাইটের আলোতে না আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো এই যেগুলো সব নিচে নামানো হয়েছে, এখন এগুলোকে চয়েস করব কোনটা নিব। তো বাড়িতে গেলে যখন লাগাবো তখনই তোমাদেরকে দেখাবো, এখানে আর দেখাচ্ছি না কোনটা নিচ্ছি। তো এখানে এসে প্রায় সবগুলোই ভালো লাগছে দেখতে, কোনোটা খারাপ লাগছে না, সবই ভালো লাগছে দেখতে। আর কি বলতো, এতগুলোর মধ্যে থেকে না চুজ করাটাও না অনেকটা টাফেরই, মানে বুঝতে পারছি না যে কোনটা নিবো। এখানে তো মনে হচ্ছে সবগুলোই দেখতে বেশ ভালোই লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো ওটাই ভাবছি। তো যাই হোক, মেঝের টাইলসটা সিলেক্ট করা হয়ে গেছে। এবার চলে এসেছি কিচেন এন্ড বাথরুম এগুলোরটা দেখতে। তো এগুলো এখন দেখছি, এগুলো মিলিয়ে মিলিয়ে নিব, কারণ ওই কাপ প্লেট তারপরে ডলফিন ওগুলো না আর নিব না, কারণ ওগুলো এখন কি হয় বলো তো, সবার বাথরুমে একই জিনিসই দেখা যায়, আর ভালো লাগে না। তবে ভাবছি একটু অন্য টাইপের ট্রাই করি। তো দেখো এরকমভাবে দেখে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কোনটা নিব কোনটা নিব, বুঝতে পারছি না। বেশি দেখতে দেখতে দেখবে কি চোখটাও একদম ধাঁধানো হয়ে যায়, বোঝা যায় না যে কোনটা নেওয়া যায় আর কোনটা না নেওয়া যায়। তো আমাকে তো একের পর এক দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, তো ওখান থেকেই আমি কিছুটা সিলেক্ট করেছি। তো যখন ঘরে লাগাবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক রকমেরই নেওয়া হয়েছে। আর এই যে দেখো, এই যে ডলফিনেরগুলোও ছিল কিন্তু দেখো, কিন্তু আমার না ইচ্ছে করছিল না যে ডলফিন নিব, ওই জন্য ডলফিন আর নেইনি। তো এখান থেকেই কিছুটা সিলেক্ট করেছি। আর দেখো একের পর এক আমাকে কিন্তু দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, আমার না মানে বলছি না আমি বুঝতে পারছি না কোনটা নিব আর কোনটা নিব না। প্রায় সবগুলোই কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো এই যে দেখো তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্টে জানিও তো, কোন টাইলসটা বেশি ভালো লাগছে দেখতে কমেন্টে জানিও। আর এই যে দেখো একটার পর একটা দেখিয়েই যাচ্ছে, প্রায় অনেকগুলোই দেখিয়েছিল আমাকে এখানে। তো এখান থেকে একটা সিলেক্ট করেছি। আর এই যে দেখো এটা নিয়েছি বাথরুমের জন্য। আর মেঝেরটার না তোমার একটু অন্য টাইপেরই নিয়েছি বাথরুমের আর কিচেনেরটা, ম্যাট পালিশ যেটা বলে ওটা নিয়েছি, আর এটা নিয়েছি বাথরুমের জন্য। এই যে দেখো, তো বাথরুমের হয়ে গেছে, এবার রান্নাঘরেরটা দেখছি যে রান্নাঘরেরটা কী কী টাইপের নিব, সেই জন্য রান্নাঘরেরটাও দেখে নিচ্ছি। তো এরকমভাবে আমাকে সবভাবেই দেখাচ্ছিল ওরা, অনেক রকমভাবেই দেখাচ্ছিল। এই যে দেখো, এই জিনিসগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল। দেখো জলের উপরে এই ধরনের জিনিসগুলো খারাপ লাগবে না, লাগালে না সব কিছুই ভালো লাগে। প্রথমে না বোঝা যায় না যে কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে, প্রথমে কিন্তু একদমই বোঝা যায় না। এই যে দেখো কাপ প্লেট সেটগুলোও ছিল, কিন্তু আমি কাপ প্লেট সেট একদমই নেইনি, আমার একদমই আর ভালো লাগে না। কারণ যার রান্নাঘরে যাই তার রান্নাঘরেই দেখি cup plate set, cup plate set, সেই জন্য আমার আর ভালো লাগে না। তো দেখো এই যা, তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কোন টাইলসটা বেশি ভালো লাগছে। এই যে এইভাবে ভাগ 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 করেও আমাকে দেখাচ্ছিল। এই যে দেখো ভ্যারাইটিস রকম ছিল, এখানে অনেক রকমেরই ছিল, দেখতে পাচ্ছ অনেক রকমের ছিল। এই দেখো একটা পুরো একটা দিয়ে দিয়ে আবার আমাকে দেখো এরকম করে দিয়ে দিয়ে দেখাচ্ছিল যে দেখো এইভাবে। তারপরে সিলেক্ট করা হয়ে গেছে, এবার চলে এসেছি বাইরের দিকে। তো দেখো বাইরেও কিন্তু এখানে অনেক রকমের আছে, তো এখান থেকে চয়েস করলাম, করে বাড়িতে চলে এসেছি। এখানে এসে দেখি মিস্ত্রিরা কাজ করছে। আজকে হচ্ছে সামনের যে আমার গ্যারেজ রুমটা হচ্ছে ওটার প্লাস্টার করছে। তো এখানে ওরা কাজ করছে। আর আমি যেহেতু এসেছি টাইলসগুলো যে তখন মানে অর্ডার করে এসেছিলাম না, টাকা টাকা সব দিয়ে এসেছিলাম, এখন ওগুলো আমাকে দিয়ে যাবে বাড়িতেও, সেই জন্য এখানে এসেছি। ওগুলো এখন আসবে দেখার জন্য যে ঠিকঠাক আসলো কি না, ওটাই দেখার জন্য। আর ঠিকঠাক আসলো কি মানে ওটা কি এখন তো বোঝা যাবে না, কারণ এখন তো সব কার্টুনের মধ্যে ভরা থাকবে। আর এই যে দেখো আজকে অনেকটাই প্লাস্টারের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকে এই যে পুরোটা প্লাস্টার করেছে। দেখতে দেখতে আমার ঘরটা হয়েও যাচ্ছে। আর এই যে দেখো এটা আমার কিচেন হবে। আর এই যে ঘরগুলোতে এখন এখানে মশলা মাখছে, মেখে সব কাজ করছে। আর এই যে দেখো বন্ধুরা টাইলস এসে গেছে। তো ছেলে তো দেখেনি কি এনেছি, তো এটা এনেছি বাথরুমের জন্য। তো হাত দিয়ে আবার দেখছি কেমন হলো, ভালো হয়েছে কি হয়নি সেটাই আবার বুঝতে পারছি। কোনো জিনিস কেনার পরে না তখন মনে হয় কেমন যে আনলাম, মানে ভালো লাগবে কি না। আর এই যে দেখো সব টাইলসগুলো দিয়ে গেল, সব এখানে গুছিয়ে রাখা হয়েছে। তো তারপরে তো মিস্ত্রিদের কাজ শুরু হবে, দুদিন পরে থেকে শুরু হবে। আর এই যেখানে এনে এনে সব রাখছে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল। তো তোমরা দেখতেই তো পেলে আজকে টাইলস আনতে গিয়েছিলাম, তো ওখানে অনেকটা লেট হয়ে গেছে। তো রান্নাবাড়ি আধা করে গিয়েছিলাম আর আধা করা হয়নি। তো এসে মাছের ঝোলটা করলাম, মাছটা সব ধুয়ে রেখেই গিয়েছিলাম।
কানে কোথায় আটকে গেছে, মালাটার মধ্যে আটকে গেল। মাম্মামের ছুটি হয়ে গেল। দেখো বিছানা একদম এলোমেলো করে রেখেছে। আর বাইরে একটু গেল খেলা করতে, তারপরে এসে আবার পড়তে বসবে। আর আমি গিয়েছিলাম ওই বাড়িতে, মিস্ত্রিদের চাটা দিয়ে আসলাম, আর মিস্ত্রিটাও এখন চলে গেছে, বাড়িতে আসলাম। তো সেরকমভাবে তো ভিডিও করাই হচ্ছে না, আর ভিডিও যাও করছে তো এডিটিং করার অভাবে তোমাদের সাথে তো শেয়ার কিছুই করতেও পারছি না, আর ভালোও লাগছে না, মানে এডিটিং করতে ইচ্ছে করে না, আর একটুকু এনার্জি আসে না এডিটিং করার। সারাটা দিন প্রচণ্ড গরম গেছে, আর বাইরে যা হাওয়া ছিল আর এত ধুলো উড়াচ্ছিল না, মানে একটুকু আর ভালো লাগছিল না। তো এখন বেজে গেছে সাতটা, তো সাতটা পর্যন্ত মিস্ত্রিরা কাজ করে। তো মিস্ত্রিরা কাজ করে গেল, আমি এখন একটু রেস্ট নিব, নিয়ে তারপরে আবার দোকানে যাব, দোকান থেকে এসে মামামকে পড়তে বসাবো। তো চলো এখানে কয়েকটা কাপড় চোপড় রাখা আছে, যে এগুলোকে একটু ভাঁজ করব। আর চলো বাদ বাকি কিছু কাজ আছে, এগুলো করে নিয়ে পরে আবার তোমাদের সামনে আসছি।